প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এসো আলোর পথে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের গুণিতক ও গুণনীয়কের বিভিন্ন প্রক্রিয়া নিয়ে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটির সাথে থাকার আহ্বান জানাচ্ছি। শিক্ষার্থী বন্ধুরা, পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 5-এর গুণিতক এবং গুণনীয়ক নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা, প্রথমে গুণিতক কি তা জানব। গুণিতক কোনো সংখ্যার সাথে যে কোনো পূর্ণ সংখ্যার গুণফলকে গুণিতক বলে। যেমন 3-এর গুণিতকগুলো হলো 3, 6, 9, 12, 15 ইত্যাদি। আরও সহজভাবে আমরা বলতে পারি, গুণিতক হলো পূর্ণ সংখ্যার নামতা। শিক্ষার্থী বন্ধুরা, গুণিতক ভিন্নভাবে জানতে গেলে কোনো সংখ্যাকে পূর্ণ সংখ্যা দিয়ে গুণ করলে যে সংখ্যা পাওয়া যায় সেগুলো ওই সংখ্যার গুণিতক। এ পর্যায়ে আমরা জানব লঘিষ্ঠ সাধারণ গুণিতক। সাধারণ গুণিতকের মধ্যে সবচেয়ে ছোট সংখ্যাকে লঘিষ্ঠ সাধারণ গুণিতক বা লসাগু বলে। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এ পর্যায়ে জানব লসাগু বলতে আমরা কি বুঝি। লসাগু এর পূর্ণ বাক্য হল লঘিষ্ঠ সাধারণ গুণিতক। ল বলতে বোঝানো হয়েছে লঘিষ্ঠ, আর লঘিষ্ঠ মানে হলো ছোট বা ক্ষুদ্রতম। সা বলতে বোঝানো হয়েছে সাধারণ, অর্থাৎ সবখানে যা তাকে। আর গু বলতে বোঝানো হয়েছে গুণিতক। কাজেই বলা যায় একাধিক সংখ্যার সাধারণ গুণিতকগুলোর মধ্যে সবচেয়ে বড়টি হচ্ছে তাদের লঘিষ্ঠ সাধারণ গুণিতক বা লসাগু। আরও স্পষ্ট করে বলা যায়, একাধিক সংখ্যার লসাগু সমান সমান এদের সাধারণ মৌলিক গুণিতকগুলোর গুণফল। বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছ। এ পর্যায়ে সাধারণ গুণিতক 3 ও 6-এর সাধারণ গুণিতক বের করি। 3-এর গুণিতক সমূহ 3, 6, 9, 12, 15 ইত্যাদি। 6-এর গুণিতক সমূহ 6, 12, 8, 24 ইত্যাদি। এখন এ দুটি সংখ্যার গুণিতকগুলোর মধ্যে মিল আছে এমন সংখ্যা হলো 6 ও 12। তাহলে 6 ও 12 হলো 3 ও 6-এর সাধারণ গুণিতক। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছ। শিক্ষার্থী বন্ধুরা, এ পর্যায়ে আমরা লসাগু কাকে বলে তা নিয়ে আরও বিস্তারিত আলোচনা করছি। একাধিক সংখ্যার সাধারণ গুণিতকের মধ্যে সবচেয়ে ছোট সংখ্যাকে লঘিষ্ঠ সাধারণ গুণিতক তথা লসাগু বলে। একটা উদাহরণ দেওয়া যাক। 4, 6 ও 12 এর লসাগু নির্ণয় করি। 4-এর গুণিতক সমূহ 4, 8, 12, 16, 20, 24 ইত্যাদি। 6-এর গুণিতক সমূহ 6, 12, 18, 24 ইত্যাদি। 12 এর গুণিতক সমূহ 12, 24 ইত্যাদি। এখানে দেখা যাচ্ছে 4, 6 ও 12 এর সাধারণ গুণিতক 12 ও 24। তাহলে লসাগুর সংজ্ঞা অনুযায়ী এ রাশিমালার লসাগু 12। আশা করি বুঝতে পেরেছ। এ পর্যায়ে আমরা আরেকটি উদাহরণ লক্ষ্য করি। যদি 3, 4 ও 5-এর লসাগু নির্ণয় করতে বলা হয়, 3-এর গুণিতক সমূহ 1, 3, 4-এর গুণিতক সমূহ 1, 2, 4, 5-এর গুণিতক সমূহ 1, 5। অতএব 3, 4 ও 5 এর লসাগু হবে 3 গুণ 4 গুণ 5 বা 60। এ থেকে আমরা বলতে পারি, যদি একাধিক সংখ্যার কোনো মৌলিক সাধারণ গুণনীয়ক না থাকে তাহলে তাদের গসাগু হবে সংখ্যাগুলোর গুণফল। আশা করি বুঝতে পেরেছ। শিক্ষার্থী বন্ধুরা, সাধারণত নিচের উপায়গুলো অবলম্বন করে আমরা লসাগু নির্ণয় করতে পারি। 1, সাধারণ মৌলিক উৎপাদক দ্বারা ভাগ করি। যদি সবকটি সংখ্যাকে ভাগ করার মতো কোনো মৌলিক উৎপাদক না থাকে তাহলে অন্তত দুটি সংখ্যাকে ভাগ করা যাবে এমন একটি মৌলিক সংখ্যা বের করি। 3, অবিভাজ্য সংখ্যাটিকে নিচে নামিয়ে আনতে হবে। 4, সর্বশেষে উৎপাদকগুলো গুণ করতে হবে। আশা করি বুঝতে পেরেছ। শিক্ষার্থী বন্ধুরা, একটি উদাহরণ দেওয়া যাক। উদাহরণ হিসেবে আমরা 18, 12, 24-এর লঘিষ্ঠ সাধারণ গুণিতক নির্ণয় করি। এখানে 18, 12, 14 এখানে 2 দ্বারা ভাগ করে আমরা পাই 9 দোকানে 18, 6 দোকানে 12, 7 দোকানে 14। এখানে 2 দিয়ে 18, 12, 14কে ভাগ করে আমরা পেয়েছি 9, 6, 7। এ পর্যায়ে 9, 6, 7কে আমরা 3 দ্বারা ভাগ করি। 9কে 3 দ্বারা ভাগ করলে 3, 6কে 3 দ্বারা ভাগ করলে 2, 7কে 3 দ্বারা ভাগ করা যায় না, শুধু 7। উৎপাদকগুলো গুণ করি। এখানে উৎপাদক 2 গুণ 3 গুণ 3 গুণ 2 গুণ 7, গুণফল 252। 252 হলো 18, 12, 14 এর লসাগু। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি লঘিষ্ঠ সাধারণ গুণিতক নির্ণয় করে কিভাবে লসাগু বের করতে হয় তা বুঝতে পেরেছ। শিক্ষার্থী বন্ধুরা, এ পর্যায়ে আমরা গুণনীয়ক নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার আসা যাক গুণনীয়ক কাকে বলে। যে সকল সংখ্যা দ্বারা কোনো সংখ্যাকে ভাগ করলে কোনো ভাগশেষ থাকে না, সেগুলোকে ওই সংখ্যার গুণনীয়ক বলে। শিক্ষার্থী বন্ধুরা, গুণনীয়ক কাকে বলে? গুণনীয়ককে উৎপাদকও বলা হয়ে থাকে। কোনো সংখ্যা যে যে সংখ্যা দ্বারা বিভাজ্য হয় সেগুলোই ওই সংখ্যার গুণনীয়ক বা উৎপাদক। শিক্ষার্থী বন্ধুরা, এছাড়া গসাগু নিয়ে বিস্তারিত আলোচনা করলে আরও স্পষ্ট হবে। গসাগু এর পূর্ণ বাক্য হলো গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। গ বলতে বোঝানো হয়েছে গরিষ্ঠ, আর গরিষ্ঠ মানে হলো বড় বা বৃহত্তম। সা বলতে বোঝানো হয়েছে সাধারণ, অর্থাৎ সবখানে যা থাকে। গু বলতে বোঝানো হয়েছে গুণনীয়ক, যা উৎপাদক বা উৎপাদক। কাজেই বলা যায় একাধিক সংখ্যার সাধারণ গুণনীয়কগুলোর মধ্যে সবচেয়ে বড়টি হচ্ছে তাদের গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক বা গসাগু।
আরও স্পষ্ট করে বলা যায়, একাধিক সংখ্যার গসাগু সমান সমান এদের সাধারণ মৌলিক গুণনীয়কগুলোর গুণফল। আবার প্রদত্ত সংখ্যাগুলোর কোনো সাধারণ মৌলিক গুণনীয়ক না থাকলে সেক্ষেত্রে তাদের গসাগু হয় 1। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছ। এ পর্যায়ে আমরা জানব মৌলিক সংখ্যা। কোনো সংখ্যার গুণনীয়ক যদি 1 এবং ওই সংখ্যা শুধু দুইটি হয়, তাহলে সংখ্যাটিকে মৌলিক সংখ্যা বলে, বা যে সংখ্যার মাত্র দুটি গুণনীয়ক রয়েছে তা মৌলিক সংখ্যা। অর্থাৎ যে সংখ্যা 1 এবং সেই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য নয় তাকে মৌলিক সংখ্যা বলে, যেমন 2, 3, 5, 7, 11 ইত্যাদি। 1 কোনো মৌলিক সংখ্যা নয়, কারণ এর একটি মাত্র গুণনীয়ক আছে যা 1। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি মৌলিক সংখ্যা সম্পর্কে ধারণা পেয়েছ। শিক্ষার্থী বন্ধুরা, নিচের উপায়ে আমরা গসাগু নির্ণয় করতে পারি। 1, সংখ্যাগুলোর সাধারণ মৌলিক উৎপাদক দ্বারা ভাগ করি। 2, যখন সবকটি সংখ্যার কোনো সাধারণ গুণনীয়ক না থাকে তখন ভাগ করা বন্ধ করি। 3, সর্বশেষে সাধারণ মৌলিক উৎপাদকগুলো গুণ করি। উদাহরণ হিসেবে আমরা 56, 28 এবং 42 এর গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক নির্ণয় করি। 56, 28, 42কে আমরা 2 দ্বারা ভাগ করে 56কে 2 দ্বারা ভাগ করলে পাই 28, 28কে 2 দ্বারা ভাগ করে পাই 14, 42কে 2 দ্বারা ভাগ করে পাই আমরা 21। এরপর যে 7 দ্বারা ভাগ করে আমরা পাই 28কে 7 দ্বারা ভাগ করে পাই 4, 14কে 7 দ্বারা ভাগ করে পাই 2, 21কে 7 দ্বারা ভাগ করে পাই 3। এ পর্যায়ে সাধারণ মৌলিক উৎপাদকগুলো গুণ করি। সাধারণ মৌলিক উৎপাদক হলো 2, 7, 2 আর 7, 7 দুগুণে 14, 14। এটি হলো 56, 28 ও 42-এর গসাগু। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি গসাগু নির্ণয়ের পদ্ধতিটি বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 8-এর গুণনীয়ক 1, 2, 4, 8। এই গুণনীয়কের আরেকটি নাম আছে, একে বলে উৎপাদক। এখন বলো গসাগু কাকে বলে? একাধিক সংখ্যার সাধারণ গুণনীয়কের মধ্যে সবচেয়ে বড় সংখ্যাকে গসাগু বলে। একটি উদাহরণ দেওয়া যাক, 4, 6, 12 এর গসাগু নির্ণয় করি। তাহলে আমরা এখানে 4 এর গুণনীয়ক হলো 1, 2, 4, 6 এর গুণনীয়কগুলো হলো 1, 2, 3, 6, 12 এর গুণনীয়ক হলো 1, 2, 3, 4, 6, 12। এখানে দেখা যায় যে 4, 6 ও 12 এর সাধারণ গুণনীয়ক হলো 1 ও 2। এখানে 1 ও 2 সাধারণ গুণনীয়ক। তাহলে গসাগুর সংজ্ঞা অনুযায়ী এ রাশি গসাগু 2।
আশা করি বুঝতে পেরেছ। শিক্ষার্থী বন্ধুরা, আবার যদি 3, 4 ও 5 এর গসাগু নির্ণয় করতে বলা হয় তাহলে আমরা কিভাবে করব? চলো দেখা যাক। 3 এর গুণনীয়কগুলো 1, 3, 4 এর গুণনীয়কগুলো হলো 1, 2, 4, 5 এর গুণনীয়কগুলো হলো 1, 5। তাহলে 3, 4 ও 5 এর গসাগু হবে 1। এই উদাহরণ থেকে এটা বোঝা যায় যে যদি একাধিক সংখ্যার কোনো মৌলিক সাধারণ গুণনীয়ক না থাকে তবে তাদের গসাগু হবে 1। এখন জিজ্ঞেস করতে পারো, এই মৌলিক সংখ্যা আবার কি? সহজ কথায়, যে সংখ্যাটাকে 1 ও সেই সংখ্যা ছাড়া আর কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না তাকেই মৌলিক সংখ্যা বলে। অর্থাৎ মৌলিক সংখ্যার মাত্র দুটি গুণনীয়ক থাকে, একটি 1 ও অন্যটি হলো সেই সংখ্যা। 1 কিন্তু মৌলিক সংখ্যা নয়, কারণ একের দুটি গুণনীয়ক নেই। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা নিশ্চয়ই জানো যে গণিত বিষয়ে 1 নম্বর প্রশ্নে থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। পরীক্ষায় 20টি প্রশ্ন থাকবে, সবগুলো প্রশ্নের অর্থাৎ 20টিরই উত্তর করতে হবে। প্রতিটি প্রশ্নে 1 নম্বর করে মোট নম্বর থাকবে 20। আজ তোমাদের গণিত বিষয়ে অধ্যায় 5 গুণিতক এবং গুণনীয়ক থেকে 16টি সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন নিয়ে আলোচনা করা হলো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথমে লসাগু বলতে কি বোঝায়? লসাগু বলতে সাধারণ গুণিতকের মধ্যে সবচেয়ে ছোট সংখ্যাকে বোঝায়। প্রশ্ন 2, গসাগু বলতে কি বোঝায়? গসাগু বলতে সাধারণ গুণনীয়কের মধ্যে সবচেয়ে বড় সংখ্যাকে বোঝায়। এ পর্যায়ে প্রশ্ন, লসাগু এর পূর্ণরূপ লিখো। লসাগু সমান সমান লঘিষ্ঠ সাধারণ গুণিতক। প্রশ্ন, গসাগু এর পূর্ণরূপ। গসাগু সমান সমান গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। শিক্ষার্থী বন্ধুরা, এ পর্যায়ে প্রশ্ন, গুণিতক কাকে বলে? গুণিতক কোনো সংখ্যাকে স্বাভাবিক সংখ্যা দ্বারা গুণ করলে যে গুণফল পাওয়া যায় তাদেরকে উক্ত সংখ্যাটির গুণিতক বলে। এ পর্যায়ে গুণিতক নির্ণয়ের সূত্রটি লিখো। ক এর গুণিতক সমান সমান ক এর সাথে যে কোনো স্বাভাবিক সংখ্যার গুণফল। আশা করি বুঝতে পেরেছ। এ পর্যায়ে প্রশ্ন, গুণনীয়ক কাকে বলে? যেসব সংখ্যা দ্বারা কোনো একটি সংখ্যাকে ভাগ করলে কোনো ভাগশেষ থাকে না, ভাগশেষ শূন্য থাকে, সেসব সংখ্যাকে ওই সংখ্যাটির গুণনীয়ক বলে। এ পর্যায়ে প্রশ্ন, ইউক্লিডীয় পদ্ধতিতে গসাগু হচ্ছে সর্বশেষ ভাজক। এ পর্যায়ে প্রশ্ন, গুণনীয়ক নির্ণয়ের সূত্রটি লিখো। ক এর গুণনীয়ক সমান সমান যে সংখ্যা দ্বারা ক কে ভাগ করলে কোনো ভাগশেষ থাকে না। মৌলিক গুণনীয়ক কাকে বলে? প্রত্যেকটি যৌগিক সংখ্যা কতগুলো মৌলিক সংখ্যার গুণফল রূপে প্রকাশ করা যায়, ওই মৌলিক সংখ্যাগুলোকে ওই যৌগিক সংখ্যার মৌলিক গুণনীয়ক বলে। আশা করি বুঝতে পেরেছ। এ পর্যায়ে প্রশ্ন, গুণনীয়কের অপর নাম কি? উৎপাদক। প্রশ্ন, সাধারণ গুণিতকের সবচেয়ে ছোট সংখ্যাকে কি বলে? লসাগু বলে। এ পর্যায়ে প্রশ্ন, ভাগ প্রক্রিয়ায় গসাগু নির্ণয় করাকে কি বলা হয়? ইউক্লিডীয় প্রক্রিয়া বলে। শিক্ষার্থী বন্ধুরা, এ পর্যায়ে প্রশ্ন, ইউক্লিডীয় পদ্ধতিতে গসাগু হচ্ছে সর্বশেষ ভাজক। প্রশ্ন, কোন সংখ্যা যে কোনো সংখ্যারই গুণনীয়ক? এক যে কোনো সংখ্যার গুণনীয়ক। প্রশ্ন, ক্ষুদ্রতম মৌলিক সংখ্যাটি কত? ক্ষুদ্রতম মৌলিক সংখ্যাটি হচ্ছে 2। এরপর যে প্রশ্ন, মৌলিক সংখ্যার গুণনীয়ক কয়টি? মৌলিক সংখ্যার গুণনীয়ক 2টি। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমাদের এই ভিডিওটি পছন্দ হয়েছে। আমি সর্বদা চেষ্টা করি যেন তোমাদের পাঠ সংশ্লিষ্ট সঠিক তথ্যটি দিতে পারি। যদি তোমাদের এই গুণিতক ও গুণনীয়ক সম্পর্কিত ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে সাথে থাকার আহ্বান জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ এ পর্যন্তই। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।